পারফেক্ট প্যানকেক যদি তৈরি করতে চান, আমি যে প্রসেসে প্যানকেক তৈরি করেছি অবশ্যই আমার এই প্রসেসটি ফলো করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি প্যানকেক তৈরি করব। একই ব্যাটার দিয়ে আমি দুই রকমের প্যানকেক তৈরি করব। তার জন্য আমি নিয়েছি এখানে দুটো ডিম। ডিম দুটো দিয়ে আমি দিয়েছি স্বাদ মতো চিনি আর দিয়েছি সামান্য একটু লবণ। এই চিনি আর ডিম ভালোভাবে একত্রে একটা উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিব 1 কাপ পরিমাণ ময়দা আর দিয়েছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে চেলে নিতে হবে। এতে যেটা হবে, চেলে নেওয়ার পরে এই যে প্যানকেকটা তৈরি হবে সেই প্যানকেকটা অনেকটাই সফট হবে। তারপরে আমি একটু করে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আরও দেব 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার কারণে প্যানকেকের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন একটু একটু লিকুইড দুধ দিয়ে আমি একটা উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই মেশানোর কাজটাও একটু সময় নিয়ে করতে হবে, কোনো ধরনের লাম্পস যেন ভিতরে না থাকে। এখন একটু দিয়ে দিতে হবে রান্নার রেগুলার তেল। এখন তেল দিয়ে ভালোভাবে আরও একবার মিশিয়ে নিতে হবে। এখান থেকে অর্ধেকটা ব্যাটার আর একটা বাটিতে ঢেলে নিতে হবে। একটা প্যানকেক এই ব্যাটার দিয়েই তৈরি করব, আর একটার ভিতরে দিয়ে দিব চকলেট। কোকো পাউডারটা একটু মেশানোর পরে এখানে দিয়ে দিব আমি 3 থেকে 4 টেবিল চামচ ডার্ক চকলেট। এই ডার্ক চকলেট দেওয়ার কারণে এই প্যানকেকটার কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে। এখন মেশানো হয়ে গেছে। আমি এখানে একটা প্যানে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, টিস্যু দিয়ে এক্সট্রা তেলটা উঠিয়ে নিলাম। এরকম একটা গোল শেপের চামচ দিয়ে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এরকম যখন দেখা যাবে যে অসংখ্য ছিদ্র ছিদ্র হয়েছে তখনই তুলে নিতে হবে। এখন আমি চকলেট কালার প্যানকেক ভেজে দেখাচ্ছি। এটাও সেম প্রসেসেই আমি এখানে একই চামচ দিয়ে দিয়ে দিলাম, তাহলে একই রাউন্ডের হবে সবগুলি। হয়ে গেছে আমার সবগুলো প্যানকেক কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে চকলেট দিয়ে নেব। এই চকলেট কিন্তু আমার তৈরি করা, চকলেটের রেসিপি অলরেডি আমার চ্যানেলে কিন্তু দেয়া আছে। এখন 2 থেকে 3 টেবিল চামচ চকলেট আমি একটা প্যানকেকের উপরে দিয়ে একটু চামচ দিয়ে ছড়িয়ে আর একটা প্যানকেক উপরে দিয়ে দিব। একটু চাপ দিব, তাতে সাইড থেকে চকলেটটা বের হবে। দেখতে কিন্তু অনেক ভালো লাগবে আর টেস্টের কথা তো বলাই নেই, এটা অনেক টেস্ট হয়েছে। আমি এখানে আরেকটা যে প্যানকেক তৈরি করেছি সেটাই আমি এখানে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরটা। এখন আমি এই চকলেট প্যানকেকটাও কেটে দেখাচ্ছি। আমার প্রসেসে প্যানকেক তৈরি করলে এরকম পারফেক্ট প্যানকেক আপনারাও খুবই সহজে তৈরি করতে পারবেন। আমার রেসিপি ফলো করে প্যানকেক তৈরি করলে এই প্যানকেক বাচ্চাদের টিফিনে কিন্তু চোখ বন্ধ করে দেয়া যায়। এটা অবশ্যই হেলদি ফুড। এই ছিল আজকের মতো প্যানকেক রেসিপি। আল্লাহ হাফেজ।